আমার বাবাকে হারিয়েছে 2012 সালে। স্যার আমার বাবার মতো ছিলেন, বিভিন্ন কারণে আমার বাবার মতো। ওই যে বললাম, সকল মজলুমের আশ্রয়স্থল ছিলেন তিনি। একই সঙ্গে আমার বাবার খুব ঘনিষ্ঠ তিনি ছিলেন। আমার বাবা যে কথাটি বলতেন, দিল্লির দাসত্ব, পিন্ডির দাসত্ব ছেড়েছি, দিল্লির দাসত্ব করব বলে নয়। একই আওয়াজ, একই আওয়াজ ডক্টর জাফরুল্লাহর কণ্ঠে আমরা পেতাম, যিনি ব্যক্তির পরিচয় দেখতেন না। এই যে আমার ভাই নূর বলে গেলেন যে তিনি মামুনুল হকের বিচারের পক্ষে যেমন দাঁড়িয়েছেন, তিনি যদি মনে করেছেন কাদের মোল্লার প্রতি অন্যায় করা হয়েছে তার পক্ষে তিনি দাঁড়িয়েছেন। অর্থাৎ সে যেই মতের হোক, যেই পথের হোক, যেই বিশ্বাসের হোক, যার উপরে অন্যায় হয়েছে, যাদের উপরে অন্যায় হয়েছে, তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন। একটা কথাই শুধু বলি, কিছু মানুষ মরে গিয়েও তীব্রভাবে বেঁচে থাকে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী তীব্রভাবে বেঁচে আছেন আমাদের মধ্যে। তার কথা যখন মনে হয়, চোখের সামনে ভাসে গণস্বাস্থ্য কেন্দ্রে ওনার ডায়ালাইসিস করা যে ঘরটি, বড় ঘর, সেখানে আরো অসংখ্য রোগীর সঙ্গে ওই বিছানায়, ওই সাধারণ বিছানায় উনি শুয়ে আছেন। কারণ শেষের দিকে যখন ওনার সঙ্গে আলাপ করতে যেতাম, স্যারের পরামর্শ নিতে যেতাম, কি করব, কিভাবে করলে ভালো হয়, কি বলবো, কিভাবে বললে ভালো হয়, এই ব্যাপারে ওনার আদেশ নির্দেশ শুনতে যেতাম, ওনাকে বেশিরভাগ সময় ওই ডায়ালাইসিসের ঘরেই আমরা পেতাম। এবং ওনার ডায়ালাইসিস করবার যেই সিদ্ধান্ত, আমি তো বলি যে উনি নিজের জীবনের বিনিময়ে উনি ওনার আদর্শকে টিকিয়ে রেখে গেছেন। কি করে? উনি চাইলেই খুব সহজে বিনা খরচে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারতেন। আমেরিকায় ওনার যে ডাক্তার বন্ধুরা আছেন, তারা সেই সকল ব্যবস্থা তার জন্য করেছিলেন যাতে তিনি সহজে এবং বিনা খরচে তার কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। তিনি বলেছিলেন, আমার দেশের মানুষ যেই চিকিৎসা পায় না, আমি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সেই চিকিৎসা নেব না। এবং এই চিকিৎসা না নিয়ে উনি কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যান। আমার বাবাকে হারিয়েছে 2012 সালে। স্যার আমার বাবার মতো ছিলেন, বিভিন্ন কারণে আমার বাবার মতো। ওই যে বললাম, সকল মজলুমের আশ্রয়স্থল ছিলেন তিনি। একই সঙ্গে আমার বাবার খুব ঘনিষ্ঠ তিনি ছিলেন। আমার বাবা যে কথাটি বলতেন, দিল্লির দাসত্ব, পিন্ডির দাসত্ব ছেড়েছি, দিল্লির দাসত্ব করব বলে নয়। একই আওয়াজ, একই আওয়াজ ডক্টর জাফরুল্লাহর কণ্ঠে আমরা পেতাম, যিনি ব্যক্তির পরিচয় দেখতেন না। এই যে আমার ভাই নূর বলে গেলেন যে তিনি মামুনুল হকের বিচারের পক্ষে যেমন দাঁড়িয়েছেন, তিনি যদি মনে করেছেন কাদের মোল্লার প্রতি অন্যায় করা হয়েছে তার পক্ষে তিনি দাঁড়িয়েছেন। অর্থাৎ সে যেই মতের হোক, যেই পথের হোক, যেই বিশ্বাসের হোক, যার উপরে অন্যায় হয়েছে, যাদের উপরে অন্যায় হয়েছে তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন।